নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান বা নিখিলবঙ্গ মেধা অন্বেষণ সেট 3 গণিত। আজকের আমাদের Class 3 এর সেট 3 হবে। 1 নম্বর প্রশ্ন কি বলছে? 5 ঘন্টা 56 মিনিট 22 সেকেন্ড, 5 ঘন্টা, আমরা আওয়ার লিখছি, এইচ লিখছি, 5 ঘন্টা 56 মিনিট, মিনিট এম লিখছি, মিনিটস, আর 22 সেকেন্ড, 22 সেকেন্ড, ঠিক আছে, এস লিখলাম। সাথে 3 ঘন্টা 3 মিনিট আর 38 সেকেন্ড বলেছে। 3 ঘন্টা, 3 ঘন্টা 3 মিনিট সরি 38 সেকেন্ড, 38 সেকেন্ড। এটা কি করতে বলেছে? এটা করতে বলেছে আমাদেরকে যোগ করতে বলেছে। তাহলে 60 সেকেন্ডের থেকে যদি বেশি কিছু হয়ে যায়, যদি 60 সেকেন্ড বা 60 সেকেন্ডের থেকে যদি কিছু বেশি হয়ে যায়, তখন কি করব আমরা? তখন আমরা করব সেখানে 1 মিনিট আমাদের হয়ে যাবে। 60 সেকেন্ড, 60 সেকেন্ড মানে কত হচ্ছে? 1 মিনিট, তাই না? 60 সেকেন্ড মানে হচ্ছে 1 মিনিট। এবার যদি এখানে 1 মিনিট হয়ে যায়, মানে 60 সেকেন্ডের বেশি হয়ে যায়, তাহলে আমরা কি করব? সেটা এদিকে নিয়ে নেব, ঠিক আছে। দেখি এখানে কি বলেছে, 8 আর 2 হচ্ছে 0, 10-এর 0 হাতে আছে 1, 3 আর 2 5 আর 1 হচ্ছে 60। এই 60 সেকেন্ড মানে হচ্ছে 1 মিনিট। আচ্ছা, পুরো যোগটা আগে করি। 56 3 হচ্ছে 3 আর 6 হচ্ছে 9 আর 5, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে 8। এবার কি হয়েছে দেখো, 60 সেকেন্ড মানে 1 মিনিট। এই 1 মিনিটটা আমরা কোথায় যোগ করবো? এখানে যোগ করব। তাহলে এখানে যোগ হবে 1, আর এখানে কত পড়ে থাকলো? তাহলে 0 পড়ে থাকলো, তাই না? 60 থেকে তো আমরা পুরো 60টাই নিয়ে নিই, তাহলে এখানে 0 পড়ে থাকলো। এবার 0 যদি পড়ে থাকলো, তাহলে এখানে কত হচ্ছে? 59 আর 1 হচ্ছে 60, তাহলে এখানে হয়ে যাচ্ছে 60 মিনিট। এবার 60 মিনিট, ভালোভাবে বোঝো জিনিসটা, 60 মিনিট সমান কত হচ্ছে? 1 ঘন্টা, 1 ঘন্টা 1 আওয়ার, ঠিক আছে। তাহলে এই 60টাকে আমরা কি করবো? আবার এখানে নিয়ে চলে আসবো। তাহলে এখানে আমরা 1 যোগ করে দেবো, তাহলে কত হচ্ছে? সেটা 9। এখানে কত পড়ে থাকছে? 0। এখানে তো অলরেডি 0 আছে, তাহলে 9 ঘন্টা 0 মিনিট 0 সেকেন্ড। এরকম কি আমরা বলি? আমরা কি বলি যে 9 ঘন্টা। তাহলে অ্যান্সার কত হবে? 9 ঘন্টা, ঠিক আছে, 9 ঘন্টা, ঠিক আছে। 2 নম্বরে কি বলছে? 2 নম্বরের প্রশ্ন, কোনো সংখ্যাকে 13 দিয়ে ভাগ করলে, কোনো সংখ্যাকে 13 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে। আচ্ছা, আমরা একটা কি জানি যে ভাগশেষ সর্বদাই কি হয়? ভাগশেষ সর্বদাই হয় ছোট, কার থেকে? ভাজকের থেকে। ভাগশেষ সর্বদাই ভাজকের থেকে ছোট হয়। এবার ভাজকের থেকে ছোট যদি হয়ে যায় তাহলে কি হবে এখানে? তাহলে এখানে কত কত সংখ্যা দিয়েছে? 13। তাহলে 13 হচ্ছে ভাজক, ঠিক আছে, 13 হচ্ছে এখানে ভাজক, বা এখানে করি দেখো 13 হচ্ছে এখানে ভাজক, ভাজক হচ্ছে 13।
আচ্ছা, এবার কি বলেছে? 18, 9 অথবা 10, তাহলে 13 থেকে 13, 18 অথবা 9 অথবা 10-এর থেকে, তাহলে এখানে 18 আছে, 18 থেকে কি 13 বড়? কখনোই না, তাহলে এটা ভুল, ঠিক আছে, এই পুরোটা ভুল। আবার কি বলেছে? 13, 14 অথবা 7, 13, 14 অথবা 7, মানে 13 থেকে বড় আছে, তাহলে 13 কি কখনো বড় হবে 14-র থেকে? হচ্ছে কি? তাহলে এটা হয়ে যাচ্ছে ভুল, তাই না? 13, আচ্ছা তারপর কি বলেছে? 5, 4 বা 19, 19, তাহলে 19 কি 13-র থেকে ছোট? এটাও ভুল। তাহলে কি বাকি থাকলো আমাদের? 13-র থেকে কম যে কোনো একটি সংখ্যা, এটা হবে, ঠিক আছে। তুমি যে কোনো কিছুকে ভাগ করো, যে কোনো সংখ্যা দিয়ে যে কোনো সংখ্যাকে ভাগ করো, যদি ভাজক, আচ্ছা অর্থাৎ 13, এটা হচ্ছে ভাজক, এখানে যে কোনো একটা সংখ্যা নাও, ধরো 15 নিচ্ছি, তাহলে তুমি যদি 13-র চেয়ে বড় যে কোনো সংখ্যাকেই ভাগ করো, সেই সংখ্যাটি কখনোই ভাগশেষ থাকবে না, কারণ 13 একে 13ই হবে, ঠিক আছে। তারপর সেখানে 2 ভাগশেষ থাকছে। বুঝতে পারলাম? আশা করি বুঝতে পেরেছো। 3 নাম্বার, 3 নাম্বারে কি বলছে? ড্যাশ ভাজিত 7 ড্যাশ, আমরা ছক না করে একটা শূন্যস্থান দিচ্ছি, ভুলবশত একটা ফোন এসে গেছিলো, যাই হোক, কতটা ক্যাচ করলো আওয়াজটা, কতটা কানে লাগলো সেটা জানি না, বাট যাই হোক ক্ষমা প্রার্থী সেই জন্য। আচ্ছা, এখানে যে ছক করা আছে, এই ছকের বদলে কিন্তু আমরা একটা শূন্যস্থান নিয়ে নিয়েছি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ছকটা করে দিই, তোমাদের বুঝতে সুবিধা হবে। একটা ছক আছে, ব্ল্যাঙ্ক আছে একটা শূন্যস্থান, ভাজিত 7 সমান 25। আগের দিন কি বলেছিলাম যে সমান হচ্ছে উল্টো জিনিস, মানে গুণ যদি থাকে তাহলে ভাগ হয়, ভাগ যদি থাকে তাহলে গুণ হয়, যোগ যদি থাকে তাহলে বিয়োগ হয়, বিয়োগ যদি থাকে তাহলে যোগ হয়। এটা সমান নয়, সমানের এদিকে গেলে, সমানের এদিকে গেলে, ঠিক আছে, বা সমানের থেকে এদিকে এলে, এটা যদি এদিকে আসে, কীরকম জিনিসটা তাহলে, বা ঠিক আছে, বা অর দিতে পারো। শূন্যস্থানটা আমরা এখানে রাখলাম, যে ছকটা আছে সেটা রাখলাম, ভাজিত 7 দেওয়া আছে, তাহলে আমরা কি করব, এখানে 7টা উঠিয়ে গুণিত 7 করব। গুণিত 7 কেন করলাম না, ভাজিত 7 তো এদিকে আছে, সেটা সমানের এদিকে নিয়ে যাব, তাই আমাকে গুণিত 7 করতে হবে। তাহলে এটা সমান কত হচ্ছে 25 7-তে 175, ঠিক আছে। তাহলে আমরা উত্তর কত পেয়ে গেলাম? আমরা উত্তর পেয়ে গেলাম 175। আশা করি বুঝে গেছো তোমরা সবাই জিনিসটা। 4 নম্বরে কি বলছে দেখো, 4 নাম্বার, 4 নাম্বারে বলছে ওই রকম একটা শূন্যস্থান আছে, বিযুক্ত 34 সমান 85, কিসের আকারে আছে? বিয়োগের আকারে, এদিকে গেলে কি হবে? যোগ হবে। তাহলে শূন্যস্থান সমান বা শূন্যস্থান সমান 85 যুক্ত 34, ঠিক আছে। তাহলে 4 আর 5 হচ্ছে 9, 3 আর 8 হচ্ছে 11, তাহলে 119 হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। 5 নম্বরে কি বলছে দেখি। 5 নাম্বার, দার্জিলিং থেকে 8 পেটি কমলালেবু এসেছে, 8 পেটি, ঠিক আছে। প্রত্যেক পেটিতে 54টি কমলালেবু আছে, মোট কতগুলি কমলালেবু আছে? এটা খুবই সহজ, তোমরা কিন্তু এর থেকে অনেক কঠিন কঠিন অঙ্ক অলরেডি করে নিয়েছো, ঠিক আছে। তাহলে কত পেটি এসেছে? 8 পেটি কমলালেবু এসেছে, আর প্রতি পেটিতে কত আছে? 54টি করে আছে। তাহলে 4 8 32 2, হাতে আছে 3, 4 5 5 8 40, 41 42 43, 432টি কমলালেবু আছে। 6 নম্বরে কি বলছে দেখি, 5কে 13 দিয়ে গুণ করে, 5কে 13 দিয়ে গুণ করে, তাহলে 5 গুণিত 13 সমান কত হচ্ছে? যাই যাই হচ্ছে 13 5 65, কিন্তু কি বলেছে 6 যোগ করলে হবে, তাহলে একবারে আমরা লিখে দিই 6, কত হচ্ছে? 13 5 65 যুক্ত 6 সমান কত হচ্ছে? 71। 7 নম্বরে বলছে পরপর 64টি ঘর কাটা আছে। আচ্ছা, কতগুলি ঘর কাটা আছে? 64টি। একটি খরগোশ এক লাফে 8 ঘর যায়, সমস্ত ঘর যেতে হলে তাকে বা খরগোশটিকে লাফাতে হবে কতবার? দেখো মোট ঘর আছে 64টি, ঠিক আছে। 8 দিয়ে কাকে ভাগ করব আমরা? 64টিকে ভাগ করব, ঠিক আছে। 8 দিয়ে ভাগ করব আমরা 64টিকে, তাহলে 64টি ঘর কাটা আছে, একটি খরগোশ এক লাফে 8 ঘর যায়, ঠিক আছে। সমস্ত ঘর যেতে খরগোশটি কতবার লাফাতে হবে? তাহলে 8 8 হচ্ছে 64। এটা আমরা 8টা ভাগ কিন্তু করে নিয়েছি, ঠিক আছে। 8টা ভাগ আমাদের হয়েছে। এবার দেখো তাহলে কি জানছি আমরা, এখানে যদি একটা ঘর করা আছে, ঠিক আছে, এখানে একটা ঘর করা আছে, ধরো এখানে এরকম একটা ঘর আছে, ঠিক আছে, 1 2 3 4, একটি লাফ, একটি খরগোশ যদি এক লাফে এক ঘর যায়, তাহলে এক লাফে এক ঘর, দুবার, তিনবার, চারবার, তাহলে কতবার ঝাঁপাতে হলো? চারবার ঝাঁপাতে হচ্ছে। তাহলে 8 দিয়ে ভাগ করে আমরা কি পাচ্ছি? 64কে 8 পাচ্ছি, 8 8টে 64। তাহলে কতবার ঝাঁপাতে হবে আমাদেরকে? আমাদেরকে নয়, মানে খরগোশটাকে কতবার ঝাঁপাতে হবে? ঝাঁপাতে হবে 8 বার। 8 বার কেন? অনেকে কী করে যে না আমি তো অলরেডি এই ঘরে আছি, এখান থেকে কতবার ঝাঁপাবো, এটা কিন্তু নয়, জিনিসটা একদমই এটা নয়, ঠিক আছে। চলো 8 নম্বরে বলছে 3 দিয়ে বিভাজ্য নয় এমন কোন সংখ্যাকে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে। আচ্ছা, 3 দিয়ে বিভাজ্য নয় এমন কোন সংখ্যাকে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে। দেখো ইন্টারেস্টিং জিনিসটা কিন্তু, পড়ে তোমাকে জিনিসটা বুঝতে হবে। 0 কিন্তু প্রতিটি সংখ্যা দিয়ে বিভাজ্য, ঠিক আছে। 0, 3 যদি 0 করি তাহলে 3 0 0 হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু জিনিসটা কি বলেছে দেখো, এমন কোনো সংখ্যা থাকতে হবে যেটাকে 3 দিয়ে ভাগ করা যায় না। এবার অনেকে বলবে তাহলে 0কে তো ভাগ করা যায় না, তাই কি? 3 দিয়ে যদি 0 বলি 3 0 0 হচ্ছে না, মিলে যাচ্ছে তো। তাহলে এমন কোনো সংখ্যা কি কি আছে অপশন? 1 আর 2 আছে এখানে। দেখো 1কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে বিভাজ্য নয়, ঠিক আছে। 3 0 0 কত থাকছে? 1 বাকি থাকছে। আবার 3 দিয়ে যদি 2কে ভাগ করি, যে 3 0 0 2 বাকি থাকছে, 1 তো করা যাবেই না, কারণ 3 1কে 3 হয়ে যাবে। তাহলে কখনো ভাজ্য থেকে এখানে যে সংখ্যাটি আমরা নেব সেটা বেশি হতে পারে না। এবার কি হচ্ছে তাহলে? তাহলে অপশন কি পড়ে আছে? এই 0 এটাও ভাগ করা যায়, এই 0 এটাও ভাগ করা যায়, 1 আর 2, দেখো 1কেও ভাগ করা যায় না, 2কেও ভাগ করা যায় না, তাহলে খ হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কগুলো কিন্তু ইন্টারেস্টিং, এগুলো যদি প্র্যাকটিস না থাকে কিন্তু করা খুব মুশকিল। 9 নম্বরে বলছে একটি প্যাকেটে 10টা করে বিস্কুট থাকে, ঠিক আছে। এমন 4টি প্যাকেট নীলু কিনেছে, সেখান থেকে 24টি বিস্কুট সে তার ভাইকে দিল, এখন তার কাছে কতগুলি বিস্কুট আছে? 10টা করে বিস্কুট থাকে, এরকম 4টে প্যাকেট নীলু কিনেছে, কতগুলি বিস্কুট দিয়ে দিয়েছে তার ভাইকে? তার ভাইকে দিয়ে দিয়েছে 24টি বিস্কুট, ঠিক আছে। আর এটা সমান কত হচ্ছে? এটা সমান হচ্ছে 10 4 40 বিযুক্ত 24, তাহলে কত পড়ে থাকছে? 16টি বিস্কুট তার কাছে পড়ে থাকবে, ঠিক আছে। চলো তাহলে 10-এর অঙ্ক করি, দেখি 10 নম্বরে কি বলেছে। তোমার বিদ্যালয়ে কোনো একদিন প্রথম শ্রেণীতে 12 জন, দ্বিতীয় শ্রেণীতে 8 জন ও তৃতীয় শ্রেণীতে এতজন ছাত্র উপস্থিত ছিল। তাহলে তিনটি শ্রেণীতে গড়ে কতজন ছাত্রছাত্রী উপস্থিত ছিল? গড়ে বলেছে, ঠিক আছে। আচ্ছা, গড় কি তোমরা জানো? গড় যদি জানো তাহলে ঠিক আছে, যদি না জানো তাহলে আমি একটু চটপট তোমাদের গড়টা বলে দিই, ঠিক আছে। তাহলে প্রথম দিন কত ছাত্রছাত্রী ছিল? প্রথম দিন ছাত্রছাত্রী ছিল 13 নম্বর অঙ্ক এটা, ওয়েট ওয়েট ওয়েট, 10 নম্বর অঙ্ক এটা। প্রথম দিন ছাত্রছাত্রী ছিল কত? প্রথম দিন ছাত্রছাত্রী ছিল 12 জন, তাহলে প্রথম দিন ছিল 12 জন, তারপর দিন ছিল 8 জন, তারপরের দিন ছিল সরি তারপরের শ্রেণীতে ছিল, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীতে ছিল 13 জন। তাহলে কত হচ্ছে যোগ করলে? 12 আর 8-এ কত হচ্ছে? 12 আর 8-এ হচ্ছে 20, আর 13-তে হচ্ছে 33, 33 জন ছিল। এবার কতগুলি পদ আছে আমাদের এখানে? পদ বলতে কতগুলি সংখ্যা আছে? 12, 8 আর 13, কটা হচ্ছে? 1, 2, 3, মোট 3টি সংখ্যা হচ্ছে। তাহলে যতগুলি সংখ্যা হবে সেই সংখ্যাটি দিয়ে এই সংখ্যাটিকে ভাগ করতে হবে, ঠিক আছে। এবার 3 দিয়ে 33কে ভাগ করলে কত পাই আমরা? 3 একে 3, 3 একে 3, ঠিক আছে। তাহলে কত অ্যান্সার আসছে? 11। তাহলে 11 হচ্ছে আমাদের গড়, গড়ে 11 জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। এবার কি হয়েছে বিষয়টা? এবার বিষয়টা হচ্ছে যে গড় আমরা আরও একবার করে দেখে নিই অন্য একটা অঙ্ক দিয়ে। ধরো গড়ের কিছু কনসেপ্ট আছে, সেটা আমি তোমাদের বলে দিই। 2, 3, 4, 5, 6। যদি এই ধরনের ক্রমানুযায়ী সংখ্যা থাকে 2, 3, 4, 5, 6, মানে সবার মধ্যে ব্যবধান কত? 1 বা ব্যবধান 2 বা ব্যবধান 3, এই ধরনের যদি কোনো জিনিস থাকে তাহলে সব সময় মাঝের সংখ্যাটি হবে গড়। বোঝাতে পারলাম কীরকম? দেখো 2-এর পর 1 গুনলে 3 পাই, 3-এর পর 1 গুনলে 4 পাই, 4-এর পর 1 5, 5-এর পর 1 গুনলে 6 পাই। এবার দেখো এটা যোগ করো, 2 আর 3-এ কত হচ্ছে? 2 আর 3-এ 5, 5 আর 4-এ 9, 9 আর 5-এ 14, 14 আর 6 কত হচ্ছে? 20 হচ্ছে, ঠিক আছে। 14 6 হচ্ছে 20। আর কতগুলি পদ আছে? 5টা পদ আছে। তাহলে 20কে যদি 5 দিয়ে ভাগ করি কত হচ্ছে? 20। বুঝতে পেরেছো? তাহলে আমাদের কত হচ্ছে? 4। মাঝে কোন সংখ্যা ছিল? 4। এবার বাড়িতে তোমরা যে কোনো সংখ্যা দিয়ে ট্রাই করো, যেমন 10, 12, 14, 16, 18। 10, 12, 14, 16, 18, গড় কত হবে? 14। কীভাবে বললাম? এইগুলো সব যোগ করে দেখবে, দেখবে 70 আসছে, ঠিক আছে। কত আসবে? 70 আসবে। কতগুলি পদ আছে? 5টা পদ আছে। তাহলে 5 একে 5, 2 নামলো 0, 4-এ 20। আবার অন্য একটা পদ দিয়ে তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, খুব মজার জিনিস এগুলো, খুব ইন্টারেস্টিং জিনিস। অঙ্ক খুবই সহজ যদি কেউ শিখতে পারো, আর খুব মজার। কিন্তু অঙ্ককে যদি ভয় করো তাহলে খুব সমস্যা, সারা জীবন বাবু কিন্তু অঙ্কগুলো কাজে লাগবে, ঠিক আছে। তুমি যতই পরীক্ষা দাও, যাই পরীক্ষা দাও, হ্যাঁ অনেকেই বলতে পারো যে ছোটোবেলা থেকে মানে অনেকেই বলে দেখবে বড় হওয়ার পর যে ছোট থেকে a plus B তার হোল স্কোয়ার ফর্মুলা শিখেছি, জীবনে কোথাও কাজে লাগেনি। বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে তুমি তোমাকে যেভাবে তোমার মাইন্ডটা তৈরি করানো হয়েছে, তুমি যাতে ইন ফিউচার অনেক চাপ নিতে পারো মাইন্ডে, সেই জন্য তোমাকে এই জিনিসগুলো শেখানো হয়, ঠিক আছে। যাই হোক, এটা বড়দের বিষয়। তো অঙ্কগুলি ভালো করে শেখো আর বারবার প্র্যাকটিস করো, এছাড়া অঙ্কের কোনো বিকল্প নেই। এই চিত্রে কতগুলি চতুর্ভুজ আছে? কতগুলি চতুর্ভুজ আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, এই একটা হচ্ছে পাঁচটা, এই একটা হচ্ছে ছটা, এই একটা হচ্ছে সাতটা, এই একটা হচ্ছে আটটা, আর এই একটা হচ্ছে পুরোটা মিলে নটা, ঠিক আছে। কতগুলি আছে? নটি চতুর্ভুজ আছে। 12 নম্বর, 12 নম্বর কি বলছে দেখি। তাথই রাতে ঘুমানোর আগে গল্পের বই পড়ে। কিসের বই পড়ে? গল্পের বই পড়ে। একদিন রাতে সে রাত 10টা 25 থেকে টানা 40 মিনিট বই পড়ে ঘুমিয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এখানে সবচেয়ে প্রয়োজনীয় বস্তু কি? একটা ঘড়ি, ঠিক আছে। হয়তো তোমাদের বাড়িতে ঘড়ি গোল আছে, বাট ঘড়ির তো চৌকাও হয়, তাই না? 12, 3, 6, 9, ঠিক আছে। এবার দেখো কটা থেকে পড়তে বসেছে? পড়তে বসে আছে, তোমরা ঘড়ি দেখতে জানো তো, ঘড়ির যে প্রতিটি কাঁটার দূরত্ব সেটা হচ্ছে 5 মিনিট। মানে এখান থেকে কাঁটাটি যদি এখানে যায় মিনিটের কাঁটা, তাহলে হচ্ছে 5 মিনিট, ঘন্টার কাঁটা গেলে হচ্ছে 1 ঘন্টা, ঠিক আছে। কি বলেছে দেখো, তাথই রাতে ঘুমানোর আগে গল্পের বই পড়ে ঘুমিয়ে গেল। একদিন সে রাত 10টা 25 থেকে, 10টা 25, তাহলে 9-এর পর 10, তাহলে ছোট কাঁটাটি থাকবে 10-এর দিকে। আর 25 কোথায় হচ্ছে? 25 হচ্ছে এই 5, 5 5 25, তাহলে বড় কাঁটাটি আছে এখানে। 10টা 25 বাজে, ঠিক আছে। 10টা 25-তে কত মিনিট পড়েছে? 40 মিনিট, টানা 40 মিনিট। তাহলে 40 মানে হচ্ছে 40 মিনিট, 5 8টে মানে 8 ঘর যাবে। তাহলে 1 2 3 4 5 6 7 8, 8 ঘর গেছে এখানে। কিন্তু এখানে যখনই 12কে ক্রস করছে, এ ঘন্টার কাঁটাও তো একবার ক্রস করবে, তাই না? তাহলে ঘন্টার কাঁটা গেছে কোথায়? ঘন্টার কাঁটা তখন চলে গেছে 10 থেকে কোথায়? আগে 10-এ ছিল, এখন কোথায় গেছে? এখন 11-তে গেছে। আর মিনিটের কাঁটা গেছে 5-এর ঘরে, 1 2 3 4 5 6 7 8। তখন কটা বাজছে? তখন বাজে রাত্রি 11টা 5। কটা বাজে? রাত্রি 11টা 5, ঠিক আছে। আচ্ছা, 13 নম্বরের অঙ্ক কি বলছে? 1 থেকে 13 নম্বরে বলছে 1 থেকে 1 থেকে 15-র মধ্যে 3 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলির যোগফল। তাহলে এমন কি কি সংখ্যা আছে যেটা 1 থেকে 15-র মধ্যে আছে যেটি 3 দ্বারা বিভাজ্য? তাহলে 3-এর ঘর নামতে লিখে দেবো আমরা 3, 6, 9, 12, 15। ডিফারেন্স কত? ডিফারেন্স কত হচ্ছে? ডিফারেন্স হচ্ছে সবগুলোর 3 করে ডিফারেন্স হচ্ছে। কি বললাম? যোগফল কীরকম হয়? মাঝের সংখ্যাটির গড়। এবার যদি সবগুলোর একই ডিফারেন্স থাকে আর কতগুলি পদ আছে 1, 2, 3, 4, 5, তাহলে 5 9 কত করবো আমরা? 45 হবে যোগফল। গড় নির্ণয় করতে হবে কিরম করে? এটাকে 5 দিয়ে ভাগ করে। তো আমরা যদি জানি যে মাঝেরটা যদি গড় হয়, তাহলে পুরো সংখ্যাটিকে আমরা যদি মাঝের সংখ্যা মানে যতগুলি সংখ্যা আছে যতগুলি পদ আছে সেটা যদি মাঝের সংখ্যাটি দিয়ে গুণ করে নিই, তাহলেই তো আমরা গড় পেয়ে যাচ্ছি, মোট পেয়ে যাচ্ছি। সেই মোটটিকে আবার ওই পদ সংখ্যা দিয়ে ভাগ যদি করি তাহলে গড়। তো আমাদের গড় বের করার কোনো প্রয়োজন নেই। এই মাঝের সংখ্যার যেহেতু প্রত্যেকটি সংখ্যার ডিফারেন্স একই রকম আছে, প্রতিটি সংখ্যায় 3 করে বেড়ে বেড়ে যাচ্ছে, তাই মাঝের সংখ্যাটিকে আমরা কি করব? মাঝের সংখ্যাটিকে আমরা করব যতগুলি পদ আছে সেটি দিয়ে গুণ, তাহলে 5 9 45। এবার তোমরা যোগ করে দেখে নাও, দেখো একদম একই আসবে। ঠিক আছে, 14 নম্বর বলছে 7-এর 7 গুণ 10-এর 5 গুণের থেকে কত কম বা বেশি? 7-এর 7 গুণ, 7-এর 7 গুণ 10-এর 5 গুণের থেকে 1 কম, 7 7-এ 49 আর 10 5-এ 50। তাহলে 50 মাইনাস 49 কত হচ্ছে? 50 মাইনাস 49 যদি করি এটা সমান কত হচ্ছে? 1 হচ্ছে। এটা তো খুবই সহজ ছিল। আচ্ছা, 15 নম্বর কি বলছে দেখি। 15 নম্বরে বলছে 10 থেকে 20 পর্যন্ত সকল জোড় সংখ্যার যোগফল হবে। 10 থেকে 20 মানে 10, 12, 14, 16, 18, 20, 1, 2, 3, 4, 5, 6। দেখো এখানে একটা সমস্যা হয়েছে। কীরকম? তোমরা সবাই কিন্তু এতক্ষণ মনে মনে ভাবছিলে যে না এই তো সবারই 2 করে ডিফারেন্স আছে, মাঝের সংখ্যাটা যা আছে সেটা দিয়ে এই 6টা পদকে গুণ করে দেবো যতগুলো পদ আছে। না, এখানেই তো একটু সমস্যা হয়ে গেল। কীরকম? এটা জোড় সংখ্যায় যে পদ আছে, আগের পদগুলি ছিল 5 বা 3 করে, তাই আমরা গুণ করতে পারছিলাম। এটা আছে 1, 2, 3, 4, 5, 6। এখানে আমরা কি করব দেখো, তোমরা অনেকে বলবে যে না তাহলে স্যার 14টা নিচ্ছি বা দাদা 16টা নিচ্ছি, কিন্তু 14কে নিলে 16-র রাগ হবে, 16কে নিলে 14-র রাগ হবে। আমরা দুটোকেই নিয়ে নেব। তাহলে 14 আর 16 কত হচ্ছে? 14 আর 16 কত হচ্ছে? এটা হচ্ছে 30। তাহলে দুটো যেহেতু আমরা নিয়ে নিয়েছি, তাই আমরা 1 2 3 4 5 6 এই 6টা আর নিতে পারবো না। আমাদের একটা নেওয়ার আমরা দুটো নিচ্ছি, আমরা ডবল করে নিয়েছি। তাহলে 6-এর একটার ডবল যদি 2 হয়, তাহলে 6কে অর্ধেক করলে তাহলে 6-এর অর্ধেক নিতে হবে। এখানে যদি আমরা ডবল নিয়ে নিই আর এখানে 6ও নিয়ে নিই, তাহলে দ্বিগুণ অ্যান্সার চলে আসবে না? তাহলে কটা পদ আছে? 6টা পদ আছে, আমাদেরকে নিতে হবে তার অর্ধেক, মানে 3টে পদ। 30 তিনে হচ্ছে 90। এখানে 8টা থাকলে আমরা 4 দিয়ে গুণ করতাম, এখানে যদি 10টা থাকতো আমরা 5 দিয়ে গুণ করতাম। কেন? কারণ এখানে তো 1 2, আমরা দুটো পদ নিয়ে নিয়েছি, আমি তো ডবল পদ অলরেডি নিয়ে নিয়েছি, তাই না? এখানে যদি শুধু 5টা সংখ্যা থাকতো আর 16 থাকতো মাঝে, তাহলে 16 5-এ গুণ করতাম। বুঝতে পেরেছো? যদি 10, 12, 14, 16, 18 থাকতো তাহলে কি করতাম? এই 14 5 70 যেমন আগের বার করে দেখালাম। কিন্তু যেহেতু এখানে 20 চলে এসছে, তাই মাঝে দুটো সংখ্যা নিতে হবে। আর কতগুলি পদ আছে? 3 4 5 6, 6টি পদ যেহেতু আছে তাই আমাকে 3 দিয়ে গুণ করতে হবে। আশা করি বুঝে গেছো। এবার 14 নাম্বার, 16 নাম্বার, এতক্ষণ থেকে 10 12 14 16 18 20 হচ্ছে। যাই হোক, 16 নাম্বার বলছে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা থেকে 2 অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগফল কত হবে? মানে 100 বিযুক্ত 99 সমান 1। নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি ভিন্ন? কোনটি ভিন্ন দেখি। 17, 21, 27, 33। এখানে 17 নম্বরের অ্যান্সার হবে 17। 17 কেন অ্যান্সার হচ্ছে না, এটি কেবলমাত্র মৌলিক সংখ্যা, বাকি সবগুলি যৌগিক সংখ্যা, ঠিক আছে। 18 নম্বর, দুটি সংখ্যার গুণফল 130, একটি সংখ্যা 10 হলে অপরটি কত? তাহলে দুটি সংখ্যার গুণফল হচ্ছে 130, একটি সংখ্যা হচ্ছে 10, তাহলে অপরটি হবে 10 একে 10, 10 তিনে 30, ঠিক আছে। কত হচ্ছে? অপর সংখ্যাটি হচ্ছে 13, 13 দশে 130, সহজ না? আচ্ছা, 5 জোড়া কলার দাম 60 টাকা হলে একটি কলার দাম কত? তাহলে 5, 19 নাম্বার, 5 জোড়া, 5 জোড়া সমান হচ্ছে 10টি, তাহলে 10টি কলার দাম হচ্ছে 60 টাকা, তাহলে 10 6 60, একটি কলার দাম কত হচ্ছে 6 টাকা। বুঝতে পেরে গেছো আশা করি। 302কে স্থানীয় মানে বিস্তার করলে হবে, এটা আমাদের আজকের শেষ অঙ্ক। 302কে অন্যদিনের থেকে অঙ্কর সাইজটা একটু মানে ভিডিও সাইজটা একটু বড় হয়েছে, ভিডিওর লেন্থটা একটু বড় হয়েছে। 302কে স্থানীয় মানে বিস্তার করলে হবে 300 যুক্ত 0 যুক্ত 2, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে সেট 3 আমাদের হয়ে গেল, বা সেট 3 আমাদের হয়ে গেল। অলরেডি আমরা সেট 1 সেট 2 করে নিয়েছি। ক্লাস 3 আবার বলছি, I repeat, class 3 আমাদের শুরু করতে অনেক দেরি হয়েছে, কারণ ক্লাস 4 আর ক্লাস 5 আমরা একদম শেষ করে নিয়েছি, ঠিক আছে। ক্লাস 4 ক্লাস 5 আমাদের একদম কমপ্লিট। তাই তোমরা যে সাধারণ জ্ঞানগুলি আছে, যে সাধারণ জ্ঞান, সেগুলি তোমরা সবাই দেখবে, কারণ সাধারণ জ্ঞানগুলি ক্লাস 3 ক্লাস 4 ক্লাস 5 সব কিন্তু প্রায় একই আছে, ঠিক আছে। তাই সাধারণ জ্ঞানগুলি দেখো, আর বাকি যেসব সাবজেক্টের যে যে ক্লাসের আছে প্রত্যেকটি ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে পেয়ে যাবে আর প্লেলিস্টে আছে, ঠিক আছে। আর লাইক সাবস্ক্রাইব করতে আমি কোনোদিনও বলিও না, তোমাদের মন গেলে তোমরা সেটা এমনিই করে দাও। যাই হোক, ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো।